হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি জিয়াগঞ্জের তাঁতিপাড়ায় কিছু শাড়ি কিনবো বলে। সামনেই নেমন্তন্ন আছে, গিফট দেবো বলে কিছু শাড়ি কিনবো আর নিজের জন্যও কিনবো। কলকাতায় অনেক বড় বড় দোকান থাকলেও আমি শাড়ি কিন্তু আমার এই তাঁতিপাড়া থেকেই বেশি কিনতে পছন্দ করি। শাড়ি পাঞ্জাবি কেনা হয়ে গেছে, তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। ওখান থেকে বেরিয়ে আমরা যাই একটা গিফট হাউসে, ওখান থেকে একটা ঘড়ি কিনি। বাবা আমাদের হোমিওপ্যাথি চেম্বারটাকে রিনোভেট করেছে, তো ভাবলাম অন্য কিছু তো রাখার জায়গা নেই, একটা তাহলে নতুন ঘড়ি কিনে দিই। পুরোনো ঘড়িটা খুলে ওই নতুন ঘড়িটা আটকা। দেখাই যে আমি কী কী শাড়ি কিনেছি। টোটাল তিনটে শাড়ি কিনেছি, দুটো গিফট করব বলে আর একটা নিজের জন্য। এই যে, কিন্তু তার আগে আমি তোমাদেরকে দেখাই যে স্নান করার পর আমি মুখে কী কী লাগাই। প্রথমে লাগাই এই লোটাসের ইউথ আরএক্স সিরামটা, অল্প করে, একদম অল্প পরিমাণে মুখে লাগিয়ে নিই আগে সিরামটা। তারপরে লাগাই এই লোটাসেরই ইউথ আরএক্সকে এই ক্রিমটা। আর ঠোঁটে লাগাই এই ভ্যাসলিনের এই লিপ বামটা। এই দেখো, এখানে একটা পিম্পল বেরিয়েছে। আমি দেখেছি যখনই আমি মাথায় হেয়ার অয়েল ইউজ করি তখনই আমার কোনো না কোনো ফেসের পোর্শনে এরকম পিম্পল বেরোয়। তাই কোনো অকেশনের আগে আমি আর মাথায় তেল লাগাচ্ছি না। প্রথমে আমি আমার শাড়িটা দেখাচ্ছি। সামনেই যেহেতু সরস্বতী পুজো, তাই জন্য এই শাড়িটা কিনলাম। এই যে সাদার উপরে ঢাকাই আর মাল্টি কালার রয়েছে, রেড রয়েছে, ইয়েলো রয়েছে, গ্রিন রয়েছে। এই দেখো, পুরো বডিটা খুলে দেখাচ্ছি। পুরো বডিটা হচ্ছে এরকম গুটি গুটি সব ফুলের কাজ রয়েছে, multi colour, yellow, green, red, গোল্ডেনও আছে মাঝে মাঝে, এই যে গোল্ডেনও রয়েছে। এটা হচ্ছে পুরো বডিটা, আর এইটা হচ্ছে আঁচলের পোর্শনটা। এই শাড়িটা হচ্ছে নিয়েছে, দাম হচ্ছে 400 টাকা। বাকি দুটো দাম বলবো না, গিফটের শাড়ি তো দাম বলবো না, এটা যেহেতু নিজের জন্য কিনেছি দাম বললাম। এটা হচ্ছে নিয়েছে তোমার 400 টাকা।
এটা হচ্ছে আমার। আচ্ছা, আর একটা গিফটের শাড়ি, এটা কলকাতাতে আছে বিয়ের বাড়ি, তো আমার একটা ফ্রেন্ডের, তো ওর জন্য কিনেছি এই একটা শাড়ি। রংটা খুব সুন্দর আর ওকে পরে খুব সুন্দর লাগবে। আমি পুরো খুলে দেখাচ্ছি না, কারণ গিফট দেবো তো, এলোমেলো হয়ে গেলে মুশকিল হবে। এইটা হচ্ছে আর একটা শাড়ি, এরকম পার্পল কালারের পাইপিং রয়েছে পুরো শাড়িটাতে, আর এরকম কপার জারির কাজ রয়েছে। এটা হচ্ছে ওর শাড়িটা, ভাঁজ করি। তো এই গেল একটা গিফটের শাড়ি। আর আজকে যেখানে ইনভিটেশন আছে সেটা বিয়ে হয়ে গেছে, আজকে হচ্ছে রিসেপশন। নবারুণ বিয়েতে গিয়েছিল, ওটা একটু দূরে, আমি তাই জন্য যাইনি বাচ্চাকে নিয়ে। বাসে করে অনেকটাই জার্নি ছিল, মোটামুটি 6-7 ঘন্টা জার্নি ছিল, তাই আমি যাইনি। তো এই দাদা আর বৌদি দুজনের জন্যে কিনেছি। এটা হচ্ছে দাদার জন্য পাঞ্জাবি, এই যে
বাবা।
আর বৌদির শাড়িটাও এরকমই। এই দেখো, হালকা করে খুলি।
তুমি পরবে না শাড়িটা?
না, এটা মামা গিফটের শাড়ি।
তো তোমার শাড়ি কোথায়?
এইটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আর পুরো বডিটা হচ্ছে এরকম। এটা লাল কালারেরও ছিল, কিন্তু আমি ভাবলাম বিয়েতে প্রচুর লাল পাবে, তাই জন্য আমি ভাবলাম যে লালের বদলে এই কালারটা নিয়ে এটা ভালো লাগছিল বেশ। এটা আমি পুরোটা খুললাম না, তখন যদি বাই চান্স ভাঁজ না করতে পারি ব্যাস। পাঞ্জাবিটা একদম এক্স্যাক্টলি এই কালারটা না, কিন্তু দুজন যদি পরে একসাথে ভালো লাগবে। তো এই ছিল আমার শপিং আজকে সকাল সকাল যেটা করলাম। আজকে সন্ধেবেলাতেই নেমন্তন্নটা রয়েছে। নবারুণের অফিস আছে, তাই ও কলকাতাতে আছে। আজকে বিকেলে ট্রেনে ও জিয়াগঞ্জে আসবে, তো আশা করি ও 10:30টার মধ্যে হয়তো জিয়াগঞ্জ ঢুকে যাবে, তারপরেও যাবে ওখানে। আর আমি যেহেতু মা বাবা ভাই সবাইকেই বলেছে, ইনভাইট করেছে, তো তাই জন্যে আগেই বেরিয়ে যাব, ওই ধরো 9টা নাগাদ বেরিয়ে যাব। তখন কীরকম কী সাজছি না সাজছি তখন দেখাবো, ঠিক আছে? এখন রাখি, এখন দুপুর হয়ে গেছে, সবাইকে খাওয়াতে হবে, মানে সবাইকে না, বেবিকে খাওয়াতে হবে, তারপর নিজে খাবো, দিয়ে একটু রেস্ট নেবো, তারপর আবার সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে। আমি রেডি হয়ে গিয়েছি, এখন শুধু জুয়েলারিগুলো পরবো। এই শাড়িটা আমাকে এই যে কাকিমা দিয়েছিল, এবার দুর্গাপুজোর সময় ওই শাড়িটা পরেছি। হার কোনটা পরি দেখি। হাতে এই যে নবারুণ যেটা জন্মদিনে এবার দিয়েছে, এই মান্তাসাটা পরেছি।
এই যে দুপা হেঁটেই বিয়ের বাড়ি চলে এসেছি, আর বিয়ের গেটটা কি সুন্দর করেছিল টোপর। আর নবারুণও চলে এসেছে, ডিরেক্ট অফিস থেকে ট্রেন ধরেছিল ভাগীরথী এক্সপ্রেস। আর এই যে 3 দিন পর বাবাকে দেখে দেখো কি আদর। চলো বলি স্টল কি কি বসেছিল। Hariyali kebab, fish ball, veg pakora, soup, rabri jalebi, আরও অনেক কিছু ছিল, যেমন পনিরের একটা আইটেম ছিল আর চা কফি ছিল। আমরাও খেতে বসে পড়লাম, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছিল। খাবারের মেনু তোমাদেরকে জানাবো, তার আগে বলি অভিনবদার বিয়ের মেনু কার্ডটার ব্যাপারে। খুব ভালো লেগেছে আমাদের মেনু কার্ডটা। এই দেখো, প্রত্যেককে এরকম করে একটা চারা গাছ দেওয়া হয়েছে, এক একজনের এক এক রকম ছিল। আমার যেরকম পড়েছিল মিন্ট তুলসী, নবারুণের ছিল অ্যালোভেরা, বাবার পড়েছে জোয়ান গাছ। তো বেশ ভালো লেগেছে এই আইডিয়াটা। খাওয়া দাওয়া খুব ভালো করলাম আর সন্ধ্যাবেলাটা খুব মজা করেই কাটালাম। তোমাদের এই ভিডিওটা আশা করবো ভালো লাগবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতন টাটা, গুড নাইট।